ধান্দা সবসময় চাপা দেয়। কেন রে ভাই, তুই চালাইতেছস, তোর লাইনে তুই চালা, বা পিছনে কোনো গাড়ি আসতেছে কিনা খেয়াল কর, খেয়াল করে তাকে যাওয়ার সুযোগ করে দে। তাই না, তুই খালি চাপাই দেওয়া শিখছ কে রে ভাই? এই যে চার চাকা আছে, বামে ঢুকবে, যাও যাও যাও, সামনে আগাই যাও, যাও আগাই যাও, আর তুমি যাও বামে। চলো বামে যাই, আমিও যাই, তুমিও যাই, আমরা আজকে এই পথ থেকে চলে যাই। দেখে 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 সাইড দাও, তুমি সাইড দিবা না, ঠিক আছে, একটু যখন দিচ্ছ যথেষ্ট। চলো। সবসময় নিজেরটা নিজের সুন্দর, নিজেরটা বেস্ট মনে করবেন। অন্যটা সুন্দর ঠিক আছে ভাই, ভালো, কিন্তু আমারটা সব থেকে সুন্দর। এটা নিজেরটা, নিজের যা আছে সেটাকে আপনি সব থেকে সুন্দর, সব থেকে ভালো, বেস্ট মনে করবেন। তাহলে আপনি সেই জিনিসটা ব্যবহার করে আপনি আরাম পাবেন। ভাই ওনার আছে চার চাকা, আমার আছে দুই চাকা, ঠিক না? তা আমি দুই চাকার রাজা, আমি দুই চাকার মালিক, তা আমি এটা নিয়ে হেভি থাকবো। হ্যাঁ, সৃষ্টিকর্তা যদি আমাকে কোনোদিন সেরকমের সুযোগ দেয় চার চাকার, তাহলে যখন চার চাকা হবে তখন চার চাকার মালিক। তা আমি এখন দুই চাকার মালিক, তো দুই চাকার মালিক নিয়ে আমার সন্তুষ্ট থাকতে হবে। এবং এটা নিয়ে আমার মানে সাদ আল্লাহ যেটাকে বলা হয় সেটা পূরণ করতে হবে, ঠিক আছে? এবং আমি মনে করবো এটাই আমার বেস্ট, এটাই সর্বসেরা, সব থেকে সেরা এটাই। তাহলে মনে করেন যে আপনি সেই জিনিসটা ব্যবহার করে শান্তি পাবেন, তৃপ্তি পাবেন, ঠিক আছে? আর যদি মনে করেন অন্যেরটা হিসেব করা যদি দেখেন যে আসলে ওনারটা ভালো, আমারটা এই, আমার এইটা হলে ওয়ান ড্রিম গ্রুপ, আচ্ছা, তো কি বলতে গেলাম, তো যদি মনে করেন যে না আমারটা এটা, আমার এটা যদি হইতো, আমারটা এরকম একটু বেশি হইতো, এটা যখন করবেন তখন কি হবে যে আপনি যে জিনিসটা ইউজ করবেন, ব্যবহার করবেন, সেই জিনিসটাও কিন্তু আপনার সাথে অ্যাডজাস্ট হবে না, ভালো লাগবে না, ঠিক আছে? সেই জিনিসটার সাথে আপনি মানে অ্যাডজাস্ট হতে পারবেন না, তখন ইউজ করেও ব্যবহার করে আপনি আরাম পাবেন না, ঠিক আছে? তাই নিজের যেটুকু আছে, যেটাই আছে, এটাই আপনার শ্রেষ্ঠ মনে করবেন। তখন এটাকে যখন আপনি ব্যবহার করবেন, যখন আপনি প্রয়োজনে লাগাবেন বা আপনার শখের একটা হিসাবে ইউজ করবেন, তখন কিন্তু সেটাই শ্রেষ্ঠ হবে, সেটাই খুব মধুর হবে। যখন আপনি এটা পরিবর্তন করতে পারবেন, যখন এটা তৈরি করতে পারবেন, নতুন কিছু একটা করবেন, তখন সেটা সেই নতুনত্ব ব্যাপার, ঠিক আছে? তখন সেই নতুন নতুনত্ব ব্যাপার। নির্বাচন তাই অন্যটার উপরে না প্রভাব দেখিয়ে নিজেরকে প্রভাব দেখান, তাহলে ভালো হবে। আমি ভাই ঠিক আছি, আমি আমারটা নিয়েই শান্তিতে আছি। এবং শান্তিতে থাকলেই হবে না, শান্তির পরে কি চেষ্টা করতে হবে নিজের, ঠিক আছে? যদি চেষ্টা করেন, মনোবাসনা মানে মনোবাসনা থাকতে হবে। মনোবাসনা যদি আপনার কখনো না থাকে তাহলে আপনি কিন্তু কোনো জিনিসে সফল করতে পারবেন না। প্রত্যেকটা ব্যাপারে আপনার নিজের একটা মানে পরিকল্পনা করতে হবে যে আমি এটা করব বা ওইটা আমার করার ইচ্ছা আছে, দেখি ট্রাই করে যে আসলে সেটা আমার হচ্ছে কিনা, ঠিক আছে? যখন আপনি মনে করবেন যে হ্যাঁ আমি এটা চিন্তা ভাবনা করে আমি চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করতে আপনাকে সেটা একটু দেরিতে দিবে, সেটা দেরিতে দিলেও আপনাকে সেটা আহ, ঠিক করে দিবে, পাই দিবে, হয়তো বা একটু দেরি হতে পারে বা চাইলে আপনাকে একটু আগেও দিয়ে দিতে পারে। হ্যাঁ, এটাই, ঠিক আছে। তাই বলে যে হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? কখনো কোনো কিছু নিয়ে, অল্প কিছু নিয়ে বা এ নিয়ে হতাশ হওয়া যাবে না। হ্যাঁ, হতাশ হলে আপনি সেই জিনিসটা সাকসেস হবেন না। কেউ কখনো পারেনি, আপনিও পারবেন না, কখনো হবেও না। যেটা আপনার আছে সেটা নিয়ে আপনি, ও এখানে একটা ইয়ে আছে, তাহলে আমার একটু চুল করে একটা ইয়ে ছিল, সেটা একটু করি। এটা গাড়িটা এখানেই রাখি নাকি, সেলুনটা যখন আসে। হুম, তাহলে আমার সেলুনটা এখানে, সেলুনের পাশটা স্যার এখানে একটা আছে সেলুন।